ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে মানব মণ্ডলী, তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করা হয়েছে। একজন পুরুষ মানে হচ্ছে আদম আলাইহিস সালাম, আর একজন নারী মানে হচ্ছে হাওয়া আলাইহিস সালাম। তাহলে আমাদের পিতা হচ্ছে একজন আদম আলাইহিস সালাম, আর মাতা হচ্ছে হাওয়া আলাইহিস সালাম। তাহলে আমাদের পিতা যদি একজন হয়, মাতা যদি একজন হয়, তাহলে সারা পৃথিবীর মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যত ধর্ম অবলম্বী মানুষ রয়েছে, মুসলিম সহ সবাই আমাদের একটাই পরিচয় যে আমরা মানুষ, আর মানুষ হিসেবে আমাদের আরেকটা পরিচয়, সেটা হচ্ছে ভাই। কারণ পিতা যদি একজন হয়, মাতা যদি একজন হয়, তাহলে আমরা সেই সূত্র ধরে আমাদের পরিচয়টা হচ্ছে আমরা ভাই। সেই কথাও মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে সারা পৃথিবীর মানুষেরা হচ্ছে ভাই ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সারা পৃথিবীর যত মানুষ রয়েছে তারা ভাই। তাহলে একজন ভাই হিসেবে তার ভাইয়ের মর্যাদা রক্ষা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমানে আজকে পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে, মানুষ মানুষের মর্যাদা লঙ্ঘিত হচ্ছে। হিন্দু মরছে, খ্রিস্টান মরছে, বৌদ্ধ মারা যাচ্ছে, সকলেই মারা যাচ্ছে। কে মারা যাচ্ছে এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মানুষ মারা যাচ্ছে। এই চেতনা আমাদেরকে গড়ে তুলতে হবে। এই চেতনাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন যে আমাদের পরিচয় হচ্ছে আমরা মানুষ, আর মানুষ হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে মর্যাদা দিয়েছেন। সেই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাইল সতেরো নম্বর সূরার সত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আমি সম্মানিত করেছি, মর্যাদাশীল করেছি। আজকে সেই মর্যাদা, সেই সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে। সেই সম্মানকে, সেই ইজ্জতকে রক্ষা করার জন্য আজকের প্রমাণ। আজকে আমাদের এটা অনুভূতি যে মানুষেরা যতক্ষণ পর্যন্ত।